এলাকার ভাই বেরাদারের অনুরোধ ছিল পশ্চিম সিটকি স্কুল অ্যান্ড কলেজের কথা তুলে ধরি আমার ভিডিওতে। এজন্যই চলে এসেছি সাতানি বাজার বেলি ব্রিজ ঘিরে কলেজের মূল ফটকে। চলেন এবার কলেজের রাস্তা ধরি। এখন যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে সাতানি বাজার থেকে স্টিল ব্রিজটা পার হয়ে কলেজের মূল ফটকের দিক সোজা চলে গেছে পশ্চিমে। এই কলেজে আসার জন্য আপনি অন্য ওয়েও অন্য কোনো রাস্তাও ব্যবহার করতে পারেন। আসেন সেটা দেখেন আমার সাথে। অবশেষে চলে এসেছি পশ্চিম সিটকি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের মূল ফটকে, যার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ মকবুল হোসেন সাহেব। বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, তার সাথে অনেকটাই মিল আছে এই বিদ্যালয়ের। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল 1971 সালে এবং কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 1995 সালে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই বিদ্যালয় এবং কলেজের খোলা মাঠ, যেখানে এখানের ছাত্রছাত্রীরা খেলাধুলা করে সকাল বিকাল। এই কলেজটি অবস্থিত বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার 6 নং আওরাবুনিয়া ইউনিয়নে, যার গ্রাম হচ্ছে পশ্চিম সিটকি। আমি এখন যে মাঠটিতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে এই কলেজের মূল আমার সত্যি আজকে অনেক ভালো লাগতেছে, নিজের এলাকার একটা প্রতিষ্ঠান তুলে ধরতে পেরেছি আমার ভিডিওতে।
খেলার সাথী।
প্রত্যন্ত এই গ্রামের ভিতরে এত সুন্দর দুটি প্রতিষ্ঠান যে তৈরি করে গিয়েছিল, সে আর বেঁচে নেই এই দুনিয়াতে। তার জন্য মন থেকে সবাই দোয়া করবেন। তার নাম হচ্ছে মরহুম মোহাম্মদ জনাব মকবুল হোসেন সাহেব। এই প্রতিষ্ঠান থেকেই সুশিক্ষায় শিক্ষিত হয়ে বাংলাদেশের আনাচে কানাচে অনেক ভাই বোন আছে চাকরি জীবনে। তাদের সামনে যদি আমার ভিডিওটা যায় অবশ্যই সাড়া দিয়ে যাবেন কমেন্ট বক্সে, কারণ অনেক কষ্ট করে আপনাদের এলাকায় এসেছি ভিডিও বানাতে। শুধু আপনাদের এলাকা না, এটা আমারও এলাকা, মনে গর্ব লাগে। ভিডিও শুরুতে বলেছিলাম এই কলেজে আসার জন্য আরও অনেক হয়ে গেছে, তারই একটা প্রত্যন্ত চাক্ষুষ প্রমাণ সেই ঐতিহ্য গ্রামের বাঁশের এবং সুপারি গাছের সাঁকো আছে। এই এলাকার দুই একজন লোকজনের কাছে যেটা শুনতে পেলাম, এরকম কাঁচা রাস্তার যদি সুন্দর পেজ রাস্তার একটা সুন্দর ব্যবস্থা হতো, তাহলে ছাত্রছাত্রীরা লেখাপড়া করে এখানে আরও সুন্দর মজা পেত। যেটার মূল কথা হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা যদি সরকার আরেকটু উন্নত করত, তাহলে এই কলেজের পরিবেশটা আরও সুন্দর হয়ে যেত। তাই সরকারের প্রতি সর্বোচ্চ স্যালুট এবং সর্বোচ্চ সম্মান জানিয়ে কিছু কথা বলতে চাই। এই প্রতিষ্ঠানের যোগাযোগ ব্যবস্থাটা আমরা আরও সুন্দর দেখতে চাই।